আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন five G SAJAF Y T channel. এই চ্যানেলে নতুন নতুন বাংলা গল্প আসবে, আপনারা সবাই মিলে সাবস্ক্রাইব করুন। শুরু করছি ছোট্ট একটা ইন্টার পরে। দুই বন্ধু রাহাত এবং ফারহান ছোটবেলা থেকেই খুব ঘনিষ্ঠ ছিল। গ্রামের স্কুলে পড়ার সময় থেকেই তাদের বন্ধুত্বের গভীরতা এতটাই ছিল যে কেউ একজন কষ্ট পেলে অন্যজন তা বুঝতে পারত। একদিন গ্রামে এক মেলা বসে। ফারহানের কাছে মেলায় যাওয়ার টাকা ছিল না, কিন্তু সে রাহাতকে কিছু জানায়নি। রাহাত বিষয়টি বুঝে ফারহানের হাতে নিজের জমানো টাকা দিয়ে বলল, তুই আমার সঙ্গে মেলায় যাবি না? এই টাকাটা নে। ফারহান প্রথমে নিতে চায়নি, কিন্তু রাহাতের জোরাজুরিতে শেষমেশ রাজি হয়। মেলায় তারা দুজন আনন্দে ঘুরে বেড়ায়। একদিন রাহাতের পরিবার আর্থিক সংকটে পড়ে। ফারহান এটি জানতে পেরে নিজের ছোট চাকরির জমানো টাকা দিয়ে রাহাতের পাশে দাঁড়ায়। সে রাহাতকে বলে, বন্ধুত্ব মানে শুধু ভালো সময়ে পাশে থাকা নয়, কঠিন সময়েও একসঙ্গে থাকতে হয়। দুই বন্ধুর গল্পটি এমন এক বন্ধুত্বের প্রতিচ্ছবি যা ভালোবাসা, ত্যাগ এবং আন্তরিকতার মিশ্রণ। তো বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটাতে একটা লাইক, সাবস্ক্রাইব করে যাবেন।